এবং শুধু আজকের গোবিন্দনগরের এই লাইট উদ্বোধন নয়, আপনারা শুনলে খুশি হবেন, ইতিমধ্যে আমরা মটরদিঘি বাজার, কালিকাতলা বাজার, কুড়েভাঙা বাজার, মল্লিকাটি বাজার, জীবনতলা বাজার, নেত্রা বাজার, এই সমস্ত জায়গায় ইতিমধ্যে আমরা এই স্ট্রিট লাইট, একদিকে যেমন স্ট্রিট লাইট দিয়েছি, অন্যদিকে প্রায় একশো তিয়াত্তর খানা হাইমাস এবং মিনিমাস লাইট আমরা আমাদের এই ব্লকে আমরা ইতিমধ্যে সেগুলো বসিয়ে প্রত্যেকটি বাজারে। আচ্ছা, সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাই। আজকে আমাদের ক্যানিং দু নম্বর ব্লকের আমাদের যে গোবিন্দনগরে যে স্ট্রিট লাইটের শুভ উদ্বোধনী যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক আমাদের এই অঞ্চলের প্রাক্তন সভাপতি আমাদের রমজান, এখানে বর্তমানে প্রধান আমাদের মোকাবুল আছে, আমাদের সাদেক আছে, আমাদের বারিক ভাই, আমাদের সুভাষ দা আবু তালেব থেকে শুরু করে সাত্তার ভাই থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সদস্য হামিদা দি আছেন, আমাদের পূর্ণিমা আছে, এছাড়া আমাদের আরো আমাদের সকল নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। আর বিশেষ করে আপনারা যারা আমাদের বুথ লেভেল, অঞ্চল লেভেল, ব্লক লেভেল থেকে শুরু করে যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের দলের বিভিন্ন পদাধিকারী, কর্মী, সমর্থক বন্ধুরা যারা আছেন, তাদের সকলকেই প্রথমেই আমি ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আমি অত্যন্ত গর্বিত, বিশেষ করে গত কয়েকদিন আগে যে আমাদের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আপনারা শুনলে খুশি হবেন, আমাদের বিধানসভা তেরোটা অঞ্চল, আর তার সঙ্গে আরো দুটো অঞ্চল আছে, নারায়ণপুর আর আঠারো বাকি, এই পনেরোটা অঞ্চলে অঞ্চলে আমরা এক লক্ষ অষ্টানব্বই হাজার ভোটে লিড দিয়ে আমাদের দলের প্রার্থীকে আমরা জয়লাভ করেছি। যেখানে সাতটি বিধানসভায় চার লক্ষ সত্তর হাজার ভোটে আমরা জিতেছি, তার মধ্যে শুধুমাত্র আমাদের বিধানসভা থেকে আমরা এখানে প্রায় এক লক্ষ অষ্টানব্বই হাজার ভোটে আমরা লিড দিয়েছি। এবং আমার তাম্বুলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত নেতা কর্মীকে ধন্যবাদ জানাই, সাধারণ নাগরিকদের জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। স্বাধীনতার পর সর্বপ্রথম এখানে আট হাজার দুশো দুই ভোটে এই তাম্বুলদা দু নম্বর অঞ্চল থেকে আমরা লিড পেয়েছি, যেটা বিগত দিনে বিগত সময়ে কখনো হয়নি।
এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আপনারা জানেন যে বিধানসভা নির্বাচনের পর একুশ থেকে চব্বিশ আমরা ধারাবাহিকভাবে এই ব্লকের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এই তিনটি বিষয় নিয়ে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে এই এলাকায় কাজ করার চেষ্টা করেছি। এবং শুধু আজকের গোবিন্দনগরের এই লাইট উদ্বোধন নয়, আপনারা শুনলে খুশি হবেন, ইতিমধ্যে আমরা মটরদিঘি বাজার, কালিকাতলা বাজার, কুড়েভাঙা বাজার, মল্লিকাটি বাজার, জীবনতলা বাজার, নেত্রা বাজার, এই সমস্ত জায়গায় ইতিমধ্যে আমরা এই স্ট্রিট লাইট, একদিকে যেমন স্ট্রিট লাইট দিয়েছি, অন্যদিকে প্রায় একশো তিয়াত্তর খানা হাইমাস এবং মিনিমাস লাইট আমরা আমাদের এই ব্লকে আমরা ইতিমধ্যে সেগুলো বসিয়ে প্রত্যেকটি বাজারে আমরা এই ধরনের আলো লাইট আমরা করতে পেরেছি। আমি আপনাদেরকে শুধু একটি বিষয় বলবো যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছে কাজ করার জন্য, নিজে কাজ করেন, আমাদের কাজ করতে বলেন। আজ গোটা ক্যানিং পূর্ব বিধানসভায় যেভাবে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ যেভাবে এগিয়ে গেছে, আমরা মনে করি এই মুহূর্তে সারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে এক নম্বরের বিধানসভার নাম হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভা। কাজের নিরিখে, উন্নয়নের নিরিখে আমরা অনেক ভালো জায়গায় আমরা পৌঁছেছি। আমি অত্যন্ত আনন্দিত। এবং ইতিমধ্যে আপনারা আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী একটা নাম্বার আছে একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর। এই নাম্বারে ফোন করে আপনি যে কোনো বিষয় সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাতে পারেন। এবং আপনারা জানেন যে ডিসেম্বর মাসে ঘরের টাকা দেওয়া হবে, প্রত্যেকের ব্যাংকে টাকা ঢুকবে যাদের লিস্টে নাম আছে। কিন্তু যাদের লিস্টে নাম নেই, আমি তাদেরকে বলবো যে আপনারা ওই সরাসরি মুখ্যমন্ত্রী ওই নাম্বারে ফোন করুন। বিশেষ করে যারা গরিব মানুষ, যাদের ঘর নেই, আমি আশা করি আপনারা যদি ওই নাম্বারে ফোন করে সরাসরি মুখ্যমন্ত্রী নাম লেখাতে পারেন, আপনারাও ওই ডিসেম্বর মাসের মধ্যে টাকা পেতে পারেন। এটা আমার অন্তত আত্মবিশ্বাস। আমাদের যারা বুথের যারা নেতৃত্ব আছেন, অঞ্চলে যারা নেতৃত্ব আছেন, প্রধান আছে, উপপ্রধান আছে, আমি তাদের সকলকেই বলবো যে আপনারা এই নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লেখান।
কারণ প্রথম যখন সরাসরি মুখ্যমন্ত্রী এই নাম্বার চালু হয়, আমরা একমাত্র বিধানসভা ক্যানিং পূর্ব আমাদের সর্বস্তরের কর্মীদের ডেকে আমরা ফোন করতে বলেছিলাম এবং রাস্তার নাম লেখাতে বলেছিলাম। আমরা গত বছর প্রায় সাড়ে পাঁচশো খানা রাস্তা, পাঁচশো পঞ্চাশ খানা রাস্তা পেয়েছি। তার মধ্যে প্রায় আড়াইশো রাস্তার আমরা ইতিমধ্যে টাকা পেয়ে গেছি, সেই রাস্তার কাজও হয়েছে। এটা অনেক বড় পাওনা আমাদের। তাই যারা গরিব মানুষ, যাদের ঘরের অবস্থা খারাপ, লিস্টে নাম নেই, তাদেরকে এই নাম্বারে ফোন করে জানানোর জন্য আমি অনুরোধ করব। এবং আপনারা নিশ্চিন্তে থাকবেন যে এই ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী যে চারটি সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি, আমাদের আমরা গর্ববোধ করি আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, একতা আছে, যেটা আপনি সারা জেলায় কেন সারা রাজ্যে কোথাও পাবেন না। এর নাম হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভা। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। এখানে কোনো সাম্প্রদায়িক হানাহানি নেই, এখানে কোনো জাতপাত নেই, এখানে কোনো ধর্মবর্ণ নেই। আমরা সবাই মিলে মিলেমিশে এক হয়ে আমরা এই এলাকায় হিন্দু, মুসলমান থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে খ্রিস্টান থেকে শুরু করে আমরা যে যার ধর্ম পালন করি এবং স্বাধীনভাবে আমরা চলাফেরা করি। এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। এবং আমি আশা করি যে আগামী এর পরে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন অনেকটা দেরি, কিন্তু আগামী ছাব্বিশ সালের আগে আমাদের এই বিধানসভা এলাকার নব্বই শতাংশ কাজ আমাদের সম্পন্ন করতে হবে। আমরা সেই মানসিকতা নিয়ে আমরা লড়াইটা করছি। এবং যতগুলি বাজার আছে ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায়, প্রত্যেকটি বাজারে আগামী দিনে আমাদের স্ট্রিট লাইট বসবে। এর পরের টার্গেটটা হলো এই অঞ্চলের নাকরতলা বাজার। নাকরতলা বাজারে আমরা খুব তাড়াতাড়ি আমরা স্ট্রিট লাইটটা করে দেব। আমরা ইতিমধ্যে সেই প্রকল্প আমরা নিয়ে নিয়েছি। তাই আমি সকলকে বলবো, রাস্তার উপরে খুব বেশিক্ষণ বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যেটা আমাদেরকে অনেকটা কাজ করতে সুবিধা করে দিচ্ছে। আমি নিশ্চিতভাবে মনে করি যে আপনারা আমাদের দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আরো ভালোভাবে যেন আমরা কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সেই আশা, সেই আকাঙ্ক্ষা রেখে সকলকে দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
এই মিষ্টিগুলো মিষ্টিগুলো।